জি আল্লাহ, আমি একটু জানতে চাই। মুসা রে, তাহলে তুমি তিনটা কাজ করবা, তিনটা জিনিস নিয়ে আসবা। আল্লাহ কি তিনটা জিনিস আপনি একটু বলে দেন। এইবার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দা বলবেন, মুসা, মুসা পয়গাম্বর, তুমি তিনটা জিনিস নিয়ে আসবা। এক নাম্বার কোনো একটা ময়ূর, দুই নাম্বার কোনো একটা কাক পক্ষী, তিন নাম্বার হলে একটা মোরগ। কয়টা প্রাণী নিয়ে আসবা? এক কথা কয় না, কয়টা প্রাণী? তিনটা প্রাণী নিয়ে আসবা। তখন মুসা পয়গাম্বর করতেছে, কয় কি তিনটা প্রাণী? ঠিক আছে, আমি তিনটা প্রাণী নিয়ে আসবো। এইবার করছে কি, মুসা পয়গাম্বর তিনটা প্রাণী নিয়ে আসলো। কয়টা প্রাণী? এক কথা কয় না, কয়টা প্রাণী? তিনটা প্রাণী। এক নাম্বার প্রাণী হলো গা একটা কি মোরগ। এক নাম্বার কি? এক কথা কয় না, এক নাম্বার কি? একটা মোরগ। দুই নাম্বার হচ্ছে একটা ময়ূর, তিন নাম্বার কাক। বাস, এই তিনটা প্রাণী নিয়ে আসবে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনটা প্রাণীকে ধরে নিয়ে আসলো।